বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ তীব্র হচ্ছে। এক্ষেত্রে সবচেয়ে সক্রিয় হয়ে উঠেছে বিএনপি। দলটি ইতিমধ্যেই দেশের বিভিন্ন সংসদীয় আসনে প্রার্থী বাছাই শুরু করেছে, তৃণমূলের সভা সমাবেশের আয়োজন করেছে এবং ধানের শীষের পক্ষে গণসংযোগ শুরু করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি বিবিসি বাংলাকে জানিয়েছেন, নির্বাচনের আগেই তিনি দেশে ফিরবেন এবং ভোট প্রক্রিয়ায় সরাসরি অংশ নেবেন। এই নির্বাচনী প্রস্তুতি এমন এক সময়ে শুরু হয়েছে যখন মাঠে প্রকাশ্যে আওয়ামী লীগ নেই। রাজনৈতিক কার্যক্রম স্থগিত থাকায় তাদের নির্বাচনে অংশ নেওয়া অনিশ্চিত। এর ফলে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছে তাদের প্রাক্তন মিত্র জামায়াতে ইসলামী। জামায়াত প্রায় বছরখানেক আগে থেকেই নির্বাচনী প্রার্থী নির্ধারণ ও প্রস্তুতি শুরু করেছে। অতীতে নির্বাচনে জামায়াতের ভোটশক্তি তুলনামূলকভাবে কম থাকলেও সাম্প্রতিক জরিপে দেখা গেছে তাদের সমর্থন বেড়ে বিএনপির কাছাকাছি চলে এসেছে। এই পরিস্থিতিতে মাঠ পর্যায়ে জামায়াতের নেতারা যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হচ্ছে এবং তারা বিএনপি বিরোধী একটি জোট গঠনের চেষ্টা করছে। বিশ্লেষকরা মনে করছেন, জামায়াত এই জোটের মাধ্যমে নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তবে রাজনীতির এই দিকপলদের মধ্যে সবচেয়ে অনিশ্চিত ফ্যাক্টর হিসেবে রয়েছে আওয়ামী লীগের সাধারণ সমর্থক ভোটাররা। তারা ভোট দিতে আসবেন কিনা এবং ভোট দিলে কোন দলকে সমর্থন করবেন, এটি নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের মতে, নির্বাচনের চূড়ান্ত ফলাফলের জন্য মূল প্রভাবক হবে নয় শুধু দলগুলোর প্রস্তুতি, বরং ভোটারদের আচরণ ও নির্বাচনী মনোভাবই নির্ধারণ করবে বাস্তব ছবি। বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, বিএনপি মহাজোট এবং জামায়াতের প্রতিদ্বন্দ্বিতা আগামী নির্বাচনের মূল চরিত্র নির্ধারণ করবে। অন্যদিকে আওয়ামী লীগের অনুপস্থিতি এবং তাদের সমর্থক ভোটারদের অপ্রকাশ্য মনোভাব নির্বাচনের চূড়ান্ত ফলকে অনির্ধারিত করে রেখেছে।